দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে ভারতের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে বাংলাদেশ। শেষ খবর পাওয়া পর্যন্ত স্বাগতিকদের সংগ্রহ তিন উইকেটে ছত্রিশ রান। দিনের শুরুতেই রোহিত শর্মার উইকেট হারায় ভারত। এক অঙ্কে রোহিত শর্মাকে ফেরান হাসান মাহমুদ। ওয়ান ডাউনে জয়সওয়ালের সঙ্গী হওয়া শুভমান গিলও ব্যর্থ। হাসান মাহমুদের দ্বিতীয় শিকার হয়েছেন এই ব্যাটার। বিরাট কোহলিও কাটা পড়েছেন হাসান মাহমুদের পেসে। টেস্টে টিম ইন্ডিয়ার বিপক্ষে অতীত পরিসংখ্যান বদলাতে চায় শান্তরা। ঘরের মাঠে টেস্টে ভারত টানা সতেরোটি সিরিজ জিতেছে। অভিজ্ঞতা ও শক্তির বিচারে ঢের এগিয়ে রোহিত শর্মার দল। চাপ না নিয়ে সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে লড়াই জমাতে চায় টাইগাররা। চেন্নাই টেস্ট নিয়ে বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ফরিদা বখতিয়ারা। ফরিদা, ওপরের দিকে তিন ব্যাটারকে হারানোয় ভারত কতটা চাপে পড়েছে, কি মনে হচ্ছে আপনার কাছে?
টপ অর্ডারে তিন ব্যাটারের উপর যে কোনো দলেরই একটা বড় আস্থা থাকে এবং টপ অর্ডারে যখন ইনিংস শক্তিশালী হয়ে যায় তখন প্রতিপক্ষ বোলারদের জন্য সেটা অনেক কঠিন হয়ে যায়। আর ভারতের বিশ্বসেরা লাইন আপ, সে লাইন আপের শুরুতেই এক অঙ্কে রোহিত শর্মা কিংবা শুভমান গিলের মতো ব্যাটার শূন্য রানে আউট হবেন, এটা হয়তো ভারতের ধারণার বাইরে ছিল। বাংলাদেশ তাদের একাদশ নির্বাচনের ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম যে রাওয়ালপিন্ডি টেস্টের উইনিং কম্বিনেশনটা পুরোপুরি একই রেখেছে। বাংলাদেশ যখন টেস্ট স্কোয়াড দিয়েছিল তখন জাকের আলীর অন্তর্ভুক্তিতে ভাবা হয়েছিল যে চেন্নাই টেস্টে জাকের আলী সুযোগ পাবেন কিনা। বাংলাদেশ তাদের বোলিং স্ট্রেংথ পুরোটাই কাজে লাগানোর চেষ্টা করছে, যেখানে বলা হচ্ছে যে চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে এটা একটা দীর্ঘ সময়ের রেকর্ড যে কেউই টস জেতার পর বোলিং নেওয়ার দুঃসাহস দেখায় না, সেটা ভারত স্বাগতিক হলেও না। সেখানে বাংলাদেশ তাদের বোলিং স্ট্রেংথের জায়গাটা শক্তিশালী বলেই বোলিং নিয়েছে এবং সেটার পুরোপুরি ফলাফল পাচ্ছে। ম্যাচ যদি দশ ওভারের আশেপাশে হয়ে থাকে সেখানে শুরুতেই তিন উইকেট নিয়ে ফেলা এবং তিনটা উইকেটই হাসান মাহমুদ নিয়েছেন। হাসান মাহমুদের এইটা চেন্নাইতে হাসান মাহমুদ তার ক্যারিয়ারের চতুর্থ টেস্ট খেলছেন, তার মানে একেবারে তরুণ এবং অভিজ্ঞতার দিক থেকে অনেক বেশি সময়ের ক্যারিয়ার নয় হাসান মাহমুদের। এই হাসান মাহমুদই তার বেস্ট বোলিং দেখিয়ে ফেলেছেন রাওয়ালপিন্ডিতে, যেখানে উনি বিয়াল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছেন। রোহিত শর্মার বিষয়টা যদি বলে থাকি, ভারতীয় ব্যাটিংয়ের বড় শক্তির জায়গা ছিল একটা সময় রোহিত শিখর ধাওয়ান। শিখর ধাওয়ানের পর এখন রোহিতের সাথে যশস্বী জয়সওয়াল যুক্ত হয়েছেন। জয়সওয়ালেরও একেবারে তরুণ ওপেনার বলা যায়, কিন্তু রোহিত শর্মাকে এক অঙ্কে আউট করা এটা বাংলাদেশের জন্য অবশ্যই একটা বড় পুঁজির জায়গা। বিরাট কোহলি দীর্ঘদিন পর ফিরেছেন টেস্টে, ব্যক্তিগত কারণে উনি ইংল্যান্ড সিরিজটা মিস করেছিলেন। সবশেষ টেস্ট যদি টেস্ট সিরিজ যদি দু দলের একটু তুলনামূলক পরিসংখ্যান দেখা যায়, বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে খেলে এসেছে দুই টেস্ট, দুই শূন্য ব্যবধানে সিরিজ জয়, দুর্দান্ত সেই সিরিজ জয়ের পর বাংলাদেশ ভারতের বিপক্ষে খেলতে গেছে। একই সঙ্গে ভারত তাদের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজে কিন্তু চার একে জিতেছিল এবং ইংল্যান্ডের বিপক্ষে সবশেষ টেস্টটাও টেস্টটাও যদি দেখি, রোহিত শর্মা কিন্তু শেষ টেস্টেও সেঞ্চু সেঞ্চুরি করেছিলেন এবং রোহিতের মতো ব্যাটার এক অঙ্কে আউট হয়েছেন, এটা দুর্দান্ত বিষয়। বিরাট কোহলি খুব বেশি এগোতে পারেননি, শুভমান গিল শূন্যতে, হাসান মাহমুদের তিন উইকেট। কাজে বাংলাদেশের পক্ষে যাওয়াটা, বোলিং আক্রমণ বাংলাদেশের পক্ষে যাওয়াটা এটা সময়ের ব্যাপার মাত্র।
টাইগারদের মূল চ্যালেঞ্জ কি মনে করছেন আপনি এখন?
এখন মনে হয় টাইগাররা তাদের চ্যালেঞ্জের জায়গাটাকে খুব বেশি প্রাধান্য না দিয়ে তাদের শক্তির জায়গাটাকেই প্রাধান্য দেবে, যেহেতু বোলিংয়ের শুরুতে আক্রমণ হানতে পেরেছে এবং নর্মালি যে কোনো দলই যখন বোলিং নিয়ে থাকে টস জেতার পর তারা চেষ্টা করে প্রথম সেশনটাকে পুরোপুরি কাজে লাগানোর এবং টস জেতার ক্ষেত্রে রোহিত শর্মা বলেছিলেন টস যদি জিততে পারেন তাহলে তারও বোলিং নেয়ার পক্ষেই মত থাকতো। উইকেটে আর্দ্র থাকবে এবং উইকেটে সুবিধা নেয়ার জন্যেই কিন্তু টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত পুরোপুরি কাজে লাগাচ্ছে বাংলাদেশ। চ্যালেঞ্জের বিষয়টা না ভেবে বোলিংয়ের পর ব্যাটিংয়ের ক্ষেত্রে শক্তির জায়গাটা বাংলাদেশ বিবেচনায় রাখবে, সেটাই মনে হয় টিম ম্যানেজমেন্টও ভেবে রেখেছে।
চেন্নাই টেস্ট নিয়ে বার্তা কক্ষ থেকে সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ফরিদা বখতিয়ারা।